এখন একমাত্র ভরসা UDAAN E RICKSHAW কিনো। চলো, কেনার আগে এই ভিডিওটি অবশ্যই বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকো, তাহলেই জানতে পারবে যে UDAAN E RICKSHAW toto কিনলে তোমরা এখনকার বাজারে দু হাজার পঁচিশ সালে কীরকম কী ফেসিলিটি পেয়ে যেতে পারো। তাই অবশ্যই বন্ধুদেরকে বলবো, চ্যানেলটাতে যারা নতুন হয়ে আছো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুরা, তোমাদেরকে আমি একটু কিছু সমস্যার জন্য আমি তোমাদেরকে প্রতিনিয়ত ভিডিও দিতে পারিনি, খুবই দুঃখিত। চলো এবার থেকে তোমাদের কাছে আমি চেষ্টা করব তোমাদের কাছে নতুন নতুন ই রিক্সা টোটোর মডেলের ভিডিওর আপডেট নিয়ে। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তোমরা এই UDAAN E RICKSHAW toto কিনলে কীরকম কী ফেসিলিটি পেয়ে যেতে পারো। এই UDAAN E RICKSHAW toto কিনলে তোমরা কী সব ফেসিলিটি পেয়ে যাচ্ছ এই দু হাজার পঁচিশ সালে নতুন বছরের নতুন ই রিক্সা toto কিনলে। সাথে থাকছে প্রথমেই তোমরা পেয়ে যাচ্ছ I card approval রয়েছে, গাড়ির চেচিস নাম্বার রয়েছে। আমি তোমাদেরকে প্রত্যেক ভিডিওতে আমি বলে থাকি যে এখনকার বাজারে যে কোনো টোটোর মডেলেই কিনো না কেন তোমরা দেখে কিনবে যে গাড়ির I card approval রয়েছে কি নেই। সাথে সাথে তোমরা পেয়ে যাচ্ছ কাঁচের ডিসপেন্সটাতে হুইল স্কিপার রয়েছে এবং কাঁচের ফ্রেমটাতে তোমরা স্টিল পেয়ে যাচ্ছ। হ্যাঁ, আর সাথে তোমরা শকআবজার পেয়ে যাচ্ছ, ফোরটি থ্রি এমএম এর শকআবজার পেয়ে যাচ্ছ। আর টায়ার বন্ধুরা, তোমরা টায়ার পেয়ে যাচ্ছ তিন পঁচাত্তর বারো টায়ার পেয়ে যাচ্ছ এবং সাথে রয়েছে হেডলাইট, তোমরা হেডলাইট পেয়ে যাচ্ছ, এলইডি হেডলাইট পেয়ে যাচ্ছ এই UDAAN E RICKSHAW কিনলে। আর বন্ধুরা, তোমরা আজকের এই ভিডিওটি কেউ ফেক বা ফালতু ভেবে নিও না, পুরো আজকের এই ভিডিওটি পুরোটাই সত্যি। তোমরা বন্ধুরা কম বেশি অনেকেই জানো যে তোমাদের মতন আমিও টোটো চালাই, আর তারই মাঝে তোমাদেরকে এরকম টোটোর ভিডিওর আপডেট দিয়ে থাকি এই চ্যানেলে। তাই চলো, সাথে রয়েছে তোমরা পেয়ে যাচ্ছ আগের দিকের ফ্রন্টটাতে লুকিং আয়না এবং সাথে রয়েছে তোমরা দুদিকে সিগন্যাল লাইট পেয়ে যাচ্ছ। আর আমরা যে জায়গাটায় বসে টোটো চালাই সেই জায়গার সিটের ডিস্টেন্সটা এবং চওড়াটা তোমরা একবার ভালো করে লক্ষ্য করো। সিটের চওড়া থাকছে পাঁচ ইঞ্চি গদি রয়েছে এবং দু সাইডে তোমরা গাড়োয়াল পেয়ে যাচ্ছ এবং সাথে রয়েছে তোমরা পেয়ে যাচ্ছ ডান দিকটাতে হ্যান্ডব্রেক পেয়ে যাচ্ছ, খুব একটা ভালো কম বাজেটের মধ্যে একটা ইউনিক মডেল পেয়ে যাচ্ছ। এরপরে তোমরা নিচটাতে পেয়ে যাচ্ছ বক্সটাতে কন্ট্রোলার, কনভার্টার, ইয়েলো বক্স, তোমরা সব সিস্টেম পেয়ে যাচ্ছ আগেতে।
চলে আসি এরপরে পিছনের দিকের লুকটাতে। তোমরা পিছনের দিকের লুকটার মিডিলটাতে লক্ষ্য করো, পিছনের যে মিডিলের গ্যাপটা রয়েছে তোমরা অনেকটাই গ্যাপ পেয়ে যাচ্ছ সাধারণতভাবে। পিছনের সিটের ক্যাপাসিটি থাকছে পাঁচ ইঞ্চি গদি রয়েছে এবং সাইড দিকে গারল পেয়ে যাচ্ছ, স্টিলের গার্ড রয়েছে এবং মিডিলটাতেও তোমরা পেয়ে যাচ্ছ স্টিলের গার্ড এবং সিটের চওড়া পেয়ে যাচ্ছ পাঁচ ইঞ্চির গদি। তোমরা একটা কম বাজেটের মধ্যে ইউনিক মডেল পেয়ে যাচ্ছ। পিছনের চাকার টায়ার পেয়ে যাচ্ছ তিন পঁচাত্তর বারো টায়ার রয়েছে, দুদিকেই পেয়ে যাচ্ছ। সাথে রয়েছে মোটর। মোটর তোমরা কত ওয়াটের মোটর পেয়ে যাচ্ছ? এগারোশো ওয়াটের মোটর তোমরা পেয়ে যাচ্ছ এই UDAAN E rickshaw toto কিনলে। হ্যাঁ, তোমরা পেয়ে যাচ্ছ এই UDAAN E rickshaw toto কিনলে। এবং সাথে রয়েছে, তোমরা একটু ভালো করে উপরটাতে লক্ষ্য করো, তোমরা ঝালট পেয়ে যাচ্ছ, লেদারের ঝালট থাকছে এবং চারিকোণে চারটা হাতল পেয়ে যাচ্ছ এই ই রিক্সা টোটো কিনলে। এবং তারই একটু উপরটাতে তোমরা ছাদটার উপরটাতে বাংকার পেয়ে যাচ্ছ এবং তারই একটু সামনেতে তোমরা একটা লোগো পেয়ে যাচ্ছ এই UDAAN E rickshaw কিনলে। তোমরা গাড়িটি দেখতেই পাচ্ছ একটা কম বাজেটের মধ্যে ইউনিক মডেল। তো আমি বলতে পারি যে এখনকার বাজারে তোমরা যদি কেউ কিনতে চাও অবশ্যই UDAAN E rickshaw toto কিনতে পারো, কারণ তোমরা ব্যাটারি পেয়ে যাচ্ছ পনেরো মাসের ওয়ারেন্টি এবং মোটর পেয়ে যাচ্ছ এগারোশো ওয়াটের মোটর এবং সাথে পেয়ে যাচ্ছ কন্ট্রোলার এগারোশো ওয়াটের কন্ট্রোলার, সাথে তোমরা চেচিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ দু বছরের ওয়ারেন্টি, চেচিস ওয়ারেন্টি। আর তোমরা যদি গাড়ির নাম্বার প্লেট করতে চাও তাও তোমরা পেয়ে যেতে পারো, এই আইকার অ্যাপ্রুভাল রয়েছে এই UDAAN E rickshaw toto কিনলে। তাই আজকের এই মডেলটি তোমরা পেয়ে যাচ্ছ, চার্জার থাকছে এক বছরের ওয়ারেন্টি। হ্যাঁ, সত্যি একটা কম বাজেটের মধ্যে বন্ধুরা তোমরা একটা ইউনিক মডেল পেয়ে যাচ্ছ। আমি সবসময় তোমাদেরকে বলে থাকি যে এখনকার বাজারে তোমরা দেখবে গিয়ার সিস্টেম, এক্সেলেটার প্রত্যেকটা ই রিক্সা টোটো কিনলে পাওয়া যাচ্ছে। তোমরা অবশ্যই লক্ষ্য করবে গাড়ির এক্সেলেটার, গিয়ার সিস্টেম, এক্সেলেটার রয়েছে কি নেই। আর বন্ধুরা তোমরা এই গাড়ির তোমরা সেন্সার সিস্টেম পেয়ে যাচ্ছ, রিমোটে তোমরা সেন্সার তোমরা গাড়িতে লক করতে পারবে, একটা ভালো সিস্টেম পেয়ে যাচ্ছ এই UDAAN E rickshaw কিনলে। তাই চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা সবাই।